শীত তো প্রায় চলেই গেল, আর শীতে ভাপা পিঠা খেতে কিন্তু অনেক মজা। তো এই শীতে প্রথম ভাপা পিঠা বানিয়ে নিলাম। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি ভাপা পিঠা তৈরি করব। আর এই ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি শুকনো চালের গুঁড়ি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি চালের গুঁড়ির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এখানে আমি স্বাভাবিক তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে নেব। পানিটাকে একবারে মিশাবো না, তাহলে চালের গুঁড়িটা পারফেক্ট হবে না। তো এই তো এখন কিন্তু আমার ভাপা পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়িটা রেডি হয়ে গিয়েছে। চালের গুঁড়িটা এরকম একদম ঝরঝরে হবে। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে চালের গুঁড়িটাকে মেখে নিচ্ছি। আর এই তো চালের গুঁড়িটা এমন হবে যে হাত দিয়ে মুঠ করলে গুঁড়িটা হচ্ছে মুঠ হয়ে যাবে, আবার হাত ভেঙে দিলে ঝুরঝুর করে ভেঙে যাবে। তো এই তো চালের গুঁড়িটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা হচ্ছে চালনি নিয়ে নিয়েছি। চালের গুঁড়িটাকে এবার এই চালনিতে আমি চেলে নেব। আর এই চালনিতে চালার জন্য ভাপা পিঠা কিন্তু অনেক বেশি মসৃণ হবে। তো এই তো আমি চেলে নিয়েছি, এটা কিন্তু অনেক বেশি ঝুরঝুরে হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সবগুলো হচ্ছে চালের গুঁড়ি চেলে নেব। এখন আমি পিঠাতে দেওয়ার জন্য গুড়গুলোকে কেটে ছোট করে নিচ্ছি। তো সবগুলো আমি চালের গুঁড়ি চেলে নিয়েছি। এবার আমি যেই হচ্ছে বাটিতে পিঠাগুলো দিব সেটাতে চালের গুঁড়ি একটু নিয়ে নিয়েছি, আর তার উপর দিয়ে খেজুরের গুড়টাকে দিয়ে দিচ্ছি। আবার এর উপরে আরও কিছুটা চালের গুঁড়ি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে নিব। একটু চেপে চেপে দিতে হবে, তাহলে পিঠার শেপগুলো কিন্তু অনেক ভালো হবে। এখন আমি পাতলা হচ্ছে একটা ইয়ের সাহায্যে, কাপড়ের সাহায্যে এটাকে মুড়িয়ে নিচ্ছি। আর এখন আমি পাতিলে আগে থেকেই পানি গরম হতে দিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। এবার সে পাতিলের উপরে পিঠাটা দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো 1 মিনিট অপেক্ষা করার পরে আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার পিঠাটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
তো পিঠাটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে। এই তো পিঠার শেপটা কিন্তু অনেক ভালো এসেছে। আর এটা হাত দিয়ে যত বেশি চেপে চেপে দেওয়া যাবে পিঠাটার শেপটা কিন্তু তত বেশি ভালো হবে। পিঠাটা কিন্তু একদম মসৃণ আর অনেক সুন্দর শেপ হয়েছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরে। যেহেতু ভেতরে গুড়গুলো কিন্তু সুন্দরভাবে গলে গিয়েছে। তো এই তো আজকে আমার ভাপা পিঠাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভাপা পিঠা এখন আমি খেজুরের ঝোলা গুড় দিয়ে পরিবেশন করছি। আর এই খেজুরের ঝোলা গুড় দিয়ে কিন্তু এভাবে গুড় ছাড়া ভাপা পিঠা খেতে অনেক বেশি মজা। আর এই ঝোলা গুড়কে কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় লালিও বলে। তো এই ভেতরে হচ্ছে গুড় ছাড়া এই ভাপা পিঠা বানিয়ে খেজুরের এই ঝোলা গুড় দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা। কে কে এভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।